এই অটোওয়ালা, 2 নম্বর সেক্টর যাবেন?
এই কি ব্যাপার, কি বলছে শুনতে পাচ্ছেন না?
আরে আখি, তুমি এখানে? কি ব্যাপার, কেমন আছো?
আরে আমি তো ভালোই আছি, কিন্তু তোকে দেখে তো মনে হচ্ছে তুই ভালো নেই।
আমি ভালো নেই মানে?
ভালো নেই মানে বুঝতে পারছিস না? মানে তুই একটা অটো চালাচ্ছিস, তোকে দেখে আমি তোকে এইভাবে দেখব আমার ভাবতেও অবাক লাগছে।
কি রে, তুই ওকে চিনিস নাকি?
চিনি তো, চিনি বলবো না কেন, এ তো আমার কলেজ লাইফের এক্স বয়ফ্রেন্ড ছিল। কলেজ লাইফে এর সাথে আমার রিলেশন ছিল।
Thanks god, তুই বললি যে এ তোর এক্স বয়ফ্রেন্ড ছিল। তুই যদি বলতি প্রেজেন্টে এ তোর বয়ফ্রেন্ড, তাহলে এক্ষুনি আমি তোর সাথে ফ্রেন্ডশিপ বন্ধ করে দিতাম।
এক্সকিউজ মি, আপনি আমাকে কি সব আবুল তাবুল কথা বলছেন?
আজব তো, অটোওয়ালাকে তো অটোওয়ালা বলেই ডাকে সবাই তো। এই অটো, এই অটোওয়ালা ভাইয়া এটা বলেই ডাকে নাকি? নাকি কেউ জান, সোনা, বেবি এটা বলে ডাকে?
দোস্ত জানিস, আমার মনে হয় আমি কলেজ লাইফে ভালো একটা ডিসিশন নিয়েছিলাম। ওর সাথে যদি আমার রিলেশন থাকতো তাহলে আজকে কি অবস্থা হতো চিন্তা করছিস? একবার ভাবতো দেখি। চিন্তা করছিস, এখন তো একজন অটোওয়ালা, আর আমার সাথে যদি রিলেশন থাকতো তাহলে সবাই আমাকে এই অটোওয়ালার বউ বলে ডাকতো, আর সারা জীবন আমার এই অটোওয়ালার বউ হয়েই থাকতে হতো।
ঠিক বলেছিস, তুই সঠিক সময়ে সঠিক ডিসিশনই নিয়েছিলি।
দেখো, তোমরা যেটা ভাবছো সেটা তোমরা ভুল ভাবছো।
ও আচ্ছা, আমরা একটু বেশি বেশি করতাছি। আচ্ছা তোর সাথে কি বলবো বলতো? তোকে সম্মান দিয়ে কথা বলবো, রেসপেক্ট দেখাবো? একজন অটোওয়ালাকে কি কেউ সম্মান দিয়ে কথা বলে?
শোন, এত কথা না বাড়িয়ে এক্ষুনি আমাদের 2 নম্বর সেক্টরে নিয়ে চল, আমাদের অনেক লেট হয়ে যাচ্ছে। আরে তোকে তো ভাড়া দিয়ে দিব নাকি?
আজব ব্যাপার তো, তোমার চোখ নাকি চুলা? চোখে দেখতে পারো না আমাকে কোন অ্যাঙ্গেল থেকে লাগতেছে আমি অটোওয়ালা?
ও আচ্ছা, এখানে ভাব দেখানো হচ্ছে তাই না? তুই কি ভাবছিস তুই বলবি তুই অটো চালাস না আর সেটা আমরা বিশ্বাস করে নিব? তোর কি মনে হয় এরকম শার্ট প্যান্ট পরে মানে ফকিন্নি থেকে কি মানুষ বড়লোক হয়ে যায়? কখনোই না। তুই ফকিন্নি, আজীবন ফকিন্নিই থাকবি।
আরে আমি বারবার বলতেছি আমি এই অটো চালাই না, মানে ভাড়াও চালাই না, আর এই অটোটাও আমার না।
ও আচ্ছা, এই অটোটা তাহলে তোর না? ভাড়ায় অটো চালাচ্ছে দেখছিস, একটা অটো কেনারও সামর্থ্য নাই।
আহারে, তোর জন্য আমার অনেক মায়া হচ্ছে।
তুই অটো চালাস না, একটা অটো কেনার মতো যোগ্যতাও তোর নেই। তাহলে এরকম সুন্দর করে সেজে গুজে রাস্তায় দাঁড়িয়ে কি করছিস? রাস্তায় দাঁড়িয়ে অটো পাহারা দিচ্ছিস? কি যুগ আসছে রে, এখন কিনা দেখছি এক্স বয়ফ্রেন্ড রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অটো পাহারা দিচ্ছে। আহারে, তোর জন্য খুব মায়া লাগতাছে রে।
স্যার কোথা যাবেন? ম্যাডাম আপনারা কোথা যাবেন? উঠেন।
2 নম্বর সেক্টর AR enterprise যাব।
উঠেন স্যার, উঠেন।
ও আচ্ছা, ওখানে কি ইন্টারভিউ দিতে যাচ্ছিস? তোর ওই পাহারাদারের চাকরিটার ইন্টারভিউ দেওয়ার জন্য? তুই না ভুলেও ওখানে যাস না, তাহলে আমাদেরকে সকাল সন্ধ্যা ম্যাডাম ম্যাডাম বলতে বলতে তোর ঘুমই হারাম হয়ে যাবে।
আচ্ছা, তাহলে তোমরা ওখানে চাকরি করো, I mean job করো।
না, আমরা ওখানে চাকরি করি না, বাট চাকরি করব। আর আমরা জানি যে আমাদের চাকরিটা হয়ে যাবে, একদম কনফার্ম।
বাহ, এত কনফিডেন্স!
কনফিডেন্স থাকবে না? আর তুই না ওখানে ভুলেও যাস না ইন্টারভিউ দিতে, কারণ তাহলে তুই দেখবি তোর এক্স গার্লফ্রেন্ডকে সালাম দিতে দিতে তোর সারাদিন কেটে যাবে। চৌকিদার কোথাকার!
ও হ্যালো, আমাকে চৌকিদার বলছো? যাকে এতক্ষণ অটো চালক বলছো সেই মানুষটাই তোমরা যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছ সেই কোম্পানির মালিক। একদম ঠিক শুনতে পারছো, তোমরা যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছ সেই কোম্পানির মালিক আমি। AR এন্টারপ্রাইজের একমাত্র মালিক আমি। যাই হোক, তোমাদের সাথে দাঁড়িয়ে এত কথা বলায় সময় নষ্ট করার মতো সময় আমার হাতে নেই। ইন্টারভিউ বোর্ডে তোমাদের সাথে কথা হবে। 1 minute, one more thing, don't জাজ a book by its cover.